আর আজকের পিতারা নিজেরাও চোর, বেটারা হয় ডাকাত। জোরে কোন ঠিক কিনা? এই চাঁপাই নবাবগঞ্জে এক লোক আমের বাগান দিছে। জোরে কোন কিসের বাগান? 3 বছর পর যে দেখে যে আমগুলো সব পাকে টসটসা। উনি মনে মনে বলছেন আম পারবো, নিয়ে গিয়ে আমি হুজুরদেরকে আগে খাওয়াবো, তারপরে মায়েক বাপেক দিব, এরপরে উদ্বোধন হবে, তারপরে বিক্রি হবে। যে দেখে ছোট্ট একটা ছেলে বড় বস্তা নিয়ে গাছের উপর উঠছে, খালি পারতেছে আর ভরাচ্ছে। লোকটা আশ্চর্য বলে, এই তুই কার ব্যাটারে? নাম তুই নাম, এখনো হুজুর করে দিয়ে খাওয়াইনি, এখনো বাপ মাও খাওয়াইনি, আত্মীয় স্বজনকে দেইনি, বিক্রি তো করিনি, নিজের জানে দেইনি, আর তুই এরকম পেরে পেরে বস্তা ভরাচ্ছিস, তুই কার বাপের বেটা? তাড়াতাড়ি নাম, তোর বাপের কাছে নিয়ে যে বিচার করে নেবো। ওই খালি মিটমিট করে হাসে। লোকটা বলতেছে, তুই হাসিস কে বাবা, তুই হাসিস কেন? কয় যে আমার বাপের কাছে নিয়ে যাওয়ার জন্যে বাড়ির যাওয়া লাগবে না। কে কে? আমার বাপ ওই গাছত চড়ছে। না জোরে কন সুবহানাল্লাহ, হে আরো জোরে কন নাউজুবিল্লাহ। এই লোকটা তখন এরকম মাথা ধরে ওখানে বসে থেকে চিন্তা করে, হাইরে বিচার দেবো কার কাছে, বাপও চোর বেটাও চোর। জোরে কন ঠিক কিনা? আমার বগুড়ায় এক মা তার বেটা অমুকের গাছের 5টা আম পারে নিয়ে আসছে। জোরে কন কয়টা? কয়টা আম পারে নিয়ে আসছে? 5টা আম পারে নিয়ে আসছে। সঙ্গে সঙ্গে বাবা কোত্থেকে পারে নিয়ে এলো রে? কয় অমুকের মাতবরের গাছ থেকে আম পারে নিয়ে আসছি। কয় বাবা তুই যাই আরো 6টা আম পারে নিয়ে আয়, তাহলে অন্তত পক্ষে 5 6 11 12টা হবে নি, আচার করে তোর দূরে ভেড়ে বেদ পাড়ে দেবো। জোরে কন নাউজুবিল্লাহ। এই মায়ের সন্তান চোর হবে না ডাকাত হবে? দুটেই হবে। জোরে কোন ঠিক কিনা? আর যদি মা তারে ধরে বলতো, এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, দুষ্ট, কার কাছে আম পারে নিয়ে এসে তাড়াতাড়ি বল, বলতো যে অমুক মাতবরের কাছে। মা যদি কান ধরে নিয়ে মাতবরের বাড়ির কাছে নিয়ে যেত, মাতবর দেখে বলতো, তোমার ছেলে বোঝে নাই তাই এই কাম করছে, মারছো কেন? আমি মাফ করে দিলাম, নিয়ে যাও। কিন্তু এই সন্তান সারাটা জীবন মানুষের বাড়ির তাল, গাছের তাল, বেল, পেয়ারা, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, বলেন এগুলো কি কখনো পারার সাহস করতো? কিন্তু আমরা সন্তানদেরকে আশ্রয় প্রশ্রয় দেই। পিতাদেরকে ভালো হতে হবে, মায়েদেরকে ভালো হতে হবে, তাহলে না সন্তান ভালো হবে।